একটু দেখে শুনে ওয়াজ করেন। কেউ আমাদেরকে স্লিপ দেয় না, থানা থেকে আমাদেরকে এখন আর কেউ ফোন দেয় না, কোন নেতারা অহংবোধে স্টেজে আসে না বাধা দেওয়ার জন্য। কারণ বর্তমানে যারা আছে তারা অনেকে বুঝে ফেলেছে বিগত জীবনে যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে তারা কি পরিমাণ অসম্মানিত হয়েছে। সুতরাং কোরআন কারীমের কথা হবে, সেখানে আর কোনো বাধা সৃষ্টি করা হবে না ইনশাআল্লাহ। যদি কেউ করতে আসে, আপা গেছে যে পথে তাকে পাঠিয়ে দেওয়া হবে সেই পথে। আপনারা কি প্রস্তুত আছেন কিনা আমি একটু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ইমানি শক্তিকে আরো বৃদ্ধি করে দেন, জোরে বলেন আমিন। এই যে বক্সের আওয়াজ তো কম, অপারেটর ভাই আমি কিন্তু আওয়াজ পাচ্ছি না, আমার কানে কোনো আওয়াজ পাচ্ছি না, স্টেজে কোনো আওয়াজ নাই, ভেতরে পর্যাপ্ত সাউন্ড দেন, স্টেজ মনিটর দেওয়া দরকার ছিল, ছোট ছোট দূরে মনিটর দিলে কাজ হতো, একেবারে ঘুরাই দিলে নয়েজ দেবে, একটু অ্যাঙ্গেল করে দেন তাহলে নয়েজ দেবে না। দুই পাশ থেকে দুইটা অ্যাঙ্গেল করে দেন, এটাও হালকা অ্যাঙ্গেল করে দেন, আওয়াজ দেন, তাহলে নয়েজ দেবে না। কথা রয়ে গেছে, এগুলো আমরা বলতে পারি নাই, বলতে দেওয়া হয় নাই, ঠিক কিনা? বলার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? এতে যদি কারো অ্যালার্জি সৃষ্টি হয়, আমাদের কি কিছু করার আছে? আরো জোরে বলেন, আমাদের কিছু করার নাই, কারণ আমরা কথা বলবো একমাত্র আল্লাহর জন্য, কোরআন থেকে কথা বলবো, বলুন ইনশাআল্লাহ। সুতরাং এখানে আমাদের ভয় ভীতির কোনো কারণ নাই। ভয় ভীতি আমাদের আগেও ছিল না, আমরা স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু শত্রুরা আমাদের কণ্ঠকে, আমাদের টুটিকে চেপে ধরার চেষ্টা করেছে। মাহফিল মঞ্চ থেকে আমাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আদালতে হাজিরা দিতে হয়েছে, মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে। ওরা চেয়েছিল এদেশ থেকে কোরআন ব্যান হয়ে যাক, ওরা চেয়েছিল এদেশে আলেমদের সম্মান নষ্ট হয়ে যাক, ওরা চেয়েছিল আলেমদেরকে আয়না ঘরে রেখে জীবনের পরে শিক্ষা দিয়ে আলেমদের কণ্ঠকে বন্ধ করে দেবে, আলেমদেরকে পাকিস্তানি বলে দেশ থেকে তাড়িয়ে দিবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ওরা আমাদেরকে সাহায্য করেছেন, এই দেশের মানুষদেরকে সাহায্য করেছেন। ইনশাআল্লাহ কোরআন এই দেশে ছিল, আছে, ভবিষ্যতেও।
আল্লাহ পাক কোরআনের সাথে আমাদের থাকার তৌফিক দান করেন। আপনারা কোরআনের সাথে থাকতে রাজি আছেন কারা কারা? মাশাআল্লাহ, আল্লাহ সকলের হাতকে তুমি কবুল করে নাও। জোরে বলুন আমিন। ভাই বক্সে আওয়াজ দেন, বক্সে রানিং থাকতে হবে, আওয়াজ বন্ধ হওয়া যাবে না।
ফেলাই দেন।
বন্ধ হয়ে গেলে ওয়াজও বন্ধ হয়ে যাবে। আওয়াজ বন্ধ, ওয়াজ বন্ধ, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতে প্রাণ খুলে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়,
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন
হয়। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ঐতিহ্যবাহী ঢাকা জেলার অন্তর্গত সাভার আশুলিয়া টঙ্গাবাড়ি আলোকিত শ্রমিক কাফেলা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল খালেক মাতবর সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, টঙ্গাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করুন। এছাড়াও আমন্ত্রিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার।